নমস্কার, আমাদের সমবেত অনুধ্যানে সবাইকে স্বাগত জানাই। আমরা স্মরণ করছি পরম পূজ্যপাদ স্মরণানন্দজি মহারাজের জীবনের কিছু অপূর্ব ঘটনা। স্মরণকে সংস্কৃতে বলে স্মরণ, তাই স্মরণানন্দজি বা স্মরণানন্দজি আমরা যাই বলি না কেন সেই অপূর্ব মানুষটিকেই বোঝায় যিনি অনুপ্রেরণার উজ্জ্বল আলোকস্তম্ভ হয়ে থেকে যাবেন চিরদিন। পূজনীয় মহারাজের অনুপ্রেরণাতেই আটের দশকের প্রথম পর্বে পথ চলা শুরু করে আরেকটি প্রতিষ্ঠান, বিবেকানন্দ স্বাস্থ্য সেবা সংস্থা। মহারাজের আশীর্বাদ, নির্দেশ ও প্রেরণাকে সম্বল করে এই প্রতিষ্ঠানের কাজ আজ সুদূর প্রসারী। অনেক চিকিৎসক, স্বাস্থ্যকর্মী, স্বেচ্ছাসেবক এই প্রতিষ্ঠানে কাজ করে চলেছেন স্বামীজির আদর্শকে পাথেয় করে। দুটি বই লিখেছেন মহারাজ, বাংলায় স্মৃতি স্মরণ অনুধ্যান আর চিন্তন মনন অনুশীলন। ইংরেজিতে একটি বই লিখেছিলেন মিউজিং অফ এ মঙ্ক, মানে এক সাধুর চিন্তন। মহারাজের এ সমস্ত কিছুর অন্তরালে জেগেছিল এক অপূর্ব দিব্য আধ্যাত্মিক জীবন, নিজের অনুভবে, ব্যাখ্যানে, অন্যকে পথ নির্দেশ দানে। সেই জীবনের মণি মুক্ত ছড়িয়ে আছে থরে থরে। একবার এলাহাবাদ কেন্দ্রে তিনি গেছেন 1971 সালে। বিজ্ঞানানন্দজি মহারাজের উৎসবকে কেন্দ্র করে তিনি আমন্ত্রিত হয়েছিলেন সেখানে। উৎসবের পরের দিন তারা কয়েকজন নৌকা করে ত্রিবেণী সঙ্গমের দিকে এগোচ্ছেন। হঠাৎ পূজনীয় মহারাজের চোখের সামনে ভেসে উঠল মুরলী মনোহর ভগবান শ্রীকৃষ্ণ। কথা থেমে গেছে তার, চোখ দিয়ে ঝরে পড়ছে অশ্রুধারা। পরবর্তীকালে সেই দর্শনের কথা বর্ণনা করতে গিয়ে বলেছিলেন, এর ফলেই ভাগবতের ঘটনার উপর আমার বিশ্বাস বেড়ে গেল। বাঁশি হাতে ভগবানের সে কি দিব্য রূপ! 1982-তে তিনি এক রাত্রি ছিলেন ওঙ্কারেশ্বরে। নর্মদার উপরে একটি পাথরে বসে ধ্যান করছেন। চোখের সামনে দেখা দিলেন দেবী নর্মদা। পরের দিন খাওয়ার ঘরে গিয়ে দেবীর সেই রূপ দেখলেন দেওয়ালে টাঙানো ছবিটিতে।
ছত্তিশগড়ের দন্তেওয়াড়াতে দন্তেশ্বরী যাওয়ার সময় এমনই দেবী দর্শন ঘটেছিল তার। একবার রাজরাজেশ্বরী মাকেও স্বপ্নে দর্শন করেছিলেন তিনি। একবার সেবক মহারাজ ভোর রাতে 3টে 3:30-র সময় শুনতে পাচ্ছেন মহারাজের কাছ থেকে যেন শব্দ আসছে, তিনি যেন কথা বলছেন। সকালে জিজ্ঞেস করায় বলেছিলেন শ্রী শ্রী মাকে দর্শনের কথা। দুপুরে আবার জিজ্ঞাসা করায় বলেছিলেন, হ্যাঁ, কখনো কখনো আমি মায়ের দর্শন পাই, কিন্তু আমি তোমাদের বলি না, তোমরাও কাউকে বলবে না। একজন সাধু প্রশ্ন করেছেন তাকে, মহারাজ, জগৎ মিথ্যা মানে কি? মহারাজের উত্তর, এর মানে জগৎ অনিত্য, অলীক নয়। তখন শরীরে কিছু অসুস্থতা দেখা দিয়েছে, বেলুড় মঠে আছেন, স্বামীজির তিথি পূজা হয়ে গেছে, স্বামীজির মন্দির থেকে সমস্ত সাজ সজ্জাদি খুলে নেওয়া হচ্ছে। দেখে মহারাজ বলেছিলেন, দেখে মনে হচ্ছে সমস্ত শরীরের নানা অঙ্গ প্রত্যঙ্গ চলে যাচ্ছে, কিন্তু মূল মন্দির যেমন থেকে যাচ্ছে তেমনই ভিতরের যে চৈতন্য সত্তা তা কিন্তু থেকে যাচ্ছে, অপরিবর্তনীয়। জগৎ মিথ্যা মানে মহারাজ বলছেন জগৎ পরিবর্তনশীল, কিন্তু ভগবান তিনি নিত্য এবং সত্য। আরেকবার একজন প্রবীণ সন্ন্যাসী তাকে প্রশ্ন করেছিলেন, মহারাজ, আপনি সাধারণ সম্পাদকের এত গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলাচ্ছেন, আপনি নিজেই একবার বলেছিলেন যে সাধারণ সম্পাদকের দায়িত্ব সবচেয়ে কঠিন, কিন্তু আপনাকে দেখছি যেন সবসময় হাসি খুশিভাবে আছেন, কোনো বিশেষ চাপ যেন নেই, এর রহস্যটা কি? মহারাজ তার সহজ অনাড়ম্বর ভঙ্গিতে হেসে উত্তর দিয়েছিলেন, দেখো, দুটি বিষয় সবসময় মনে রেখো, এক জগৎ অনিত্য পরিবর্তনশীল, আর দ্বিতীয়টি হচ্ছে এটি ভগবান শ্রীরামকৃষ্ণের সংঘ। তিনি নিজে এটি তৈরি করেছেন, মা, স্বামীজি ও অন্যান্য পার্ষদদের দিয়ে একে লালন পালন করছেন। আমাদের অতিরিক্ত উদ্বিগ্ন হওয়ার কোনো প্রয়োজন নেই, কেবল আমাদের যেটুকু করার সেটুকু যেন আমরা নিষ্ঠা ভক্তি সহকারে করে যেতে পারি। নিজেকে সবসময় জিজ্ঞাসা করতে হয়, আমি কি আমার সেরাটা ঠাকুরকে দিতে পারছি? যদি শরীর ও মন বলে হ্যাঁ, তাহলে চিন্তার কিছু নেই। মনে রেখো, তার কাজ করার জন্যে তার আমাদেরকে প্রয়োজন নেই, আমাদেরই নিজেদের জন্যে তাকে দারুণভাবে প্রয়োজন আছে। এমনই ছিল তার শরণাগতি। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।